সংখ্যালঘু তো হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতে চায়না এটা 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 একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খানখান হয়ে যাবে চাল এরা যেমন অখণ্ড ভারত চায় আমরাও অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে কালি মেলা ইলা হাইলল্লাহ মোকাম্বেদ রসে আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান আফগানিস্তান ওদের সাথে পর্যন্ত আফগানের ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছে গোছাচ্ছে এখন কথা হচ্ছে আমরা একটা কাপুর পরিচয় দিচ্ছি নেপাল ওকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না মায়ানমার টাইম দেয় না চায়না তো দেয়ই না আর আমরা তাকে একেবারে প্রভুর আসনে বসা আমরা কি দিছি আমরা ইলিশ দেই আমরা ট্রানজিট দেই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা আর কি দেই গ্যাস তো দেই মাসাল্লাহ তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় যে এই স্বাধীনতা তার স্বাধীনতা এটাই তাহলে কারণ তার মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দিত না তো এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না আমাদের নবী মুহাম্মদ সাল আলী হাসাল্লাম মাথা উঁচু করে দাওয়াতি কাজ করছে মার খেলেও কখনো তিনি মাথা নিচু করেন নাই সাহাবাইকার রদিয়াল মাইন মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছেন কারো সামনে মাথা নত করেন নাই ইল্লাহ আল্লাহ ছাড়া মার খেয়েছেন হিজরত করতে হলে হিজরত করেছেন কখনো মানুষ গালি দিয়েছে গালি সহ্য করেছেন কখনো মদিনায় চলে যেতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে দেশ ছাড়ছেন আবার কখনো ইসলামী রাষ্ট্র কায়েম করতে হয়েছে রাষ্ট্রও কায়েম করছে জিহাদ করার দরকার জিহাদও করছে কেতালের দরকার কেতালও করছে আস্তে আস্তে মক্কা বিজয় করছে করেন নাই সিরাত পড়তে হবে সিরাতের ধারাগুলো আমাদেরকে বুঝতে হবে এখন আমরা তো তার উত্তর শুরি আমরা তাদের উত্তর শুনি প্রথম কথা হচ্ছে আমরা আমাদের নত জানু মনোভাবটাকে ত্যাগ করতে হবে এক আর অতীতের জীবনের যে ভুল দ্রুত সংশোধন করতে হবে আর এখন আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভাবতে পারেন বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে এই অল্প সময়ের মধ্যে আফগানের ভাইরা দাঁড়ায় গেছে অল্প সময়ের মধ্যে সিরিয়া দেখলেন যে পরিবর্তন হয়ে যাচ্ছে তারপরে আপনি কয়দিন পরে দেখবেন ইনশাল্লাহ যে এই আপনার প্যালেস্টাইনের অবস্থাও পরিবর্তন হবে ইনশাল তখন এরা আবার হামাজকে ঠিকই বলবে যোদ্ধা তখন ঠিকই বলবে যোদ্ধা এখন বলতেছে বিদ্রোহী বলতেছে সন্ত্রাসী হ্যাঁ তো একটা বিষয় আগে বলে নেই এটা বোঝার দরকার আছে যে দেখেন ফিলিস্তিনে যে অবস্থা চলতেছে সেখানে কিন্তু আমাদের তাবলিগের মেহনতটা মূল না সেখানে আমাদের জিহাদের মেহনতটা মূল তাই না বিষয়টা ওখানে তো সবাই ওখানে বোম পড়তেছে ওখানে কি সবাই তাবলিগে মেহনত করবে না অস্ত্র হাতে নেওয়া ফরজ এটা বোঝার জন্য আপনার তো মুফতি হওয়ার দরকার নেই হ্যাঁ আবার যখন আফগানে আমেরিকা হামলা চালাইছিল তখন কি শুধু তাবলিগটা ফরজ ছিল না ওদের হামলা প্রতিরোধ করা ফরজ ছিল ফরজ ছিল একই অবস্থা সিরিয়াতে হয়েছে কিন্তু বাংলাদেশে এখন সেই অবস্থাটা নাই কিন্তু বাংলাদেশে তাবলিগের মেহনত আমর বিল মারুফ নাহির মুমকার মেহনত চলবে মানে তাবলিগের মেহনত দাওয়াতের মেহনতটা চলবে যদি যদি কখনো বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা বা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে জিহাদ ফরজ হবে কিনা এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এটুকু ইন্টেলেকচুয়াল অবস্থা তো আপনাদের আছে এটার সম্ভাবনাও হতে পারে আজহ কাল হোক হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে তারপর প্রিপারেশনটা কি হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত জিন্দগিতে যা করছি করছি নিজেকে আল্লাহর দিকে ফিরাই নিয়ে আসে এটা প্রথম কাজ যে আল্লাহর দিকে ফিরে আসা নেই তার সাথে নাজিহাদের সম্পর্ক আছে না কিতালের কোনো সম্পর্ক আছে সে তো আল্লাহর পথেই নাই তো প্রিয় যুবক ভাইরা আগে প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন এক নাম্বার দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোনো অবস্থাতেই আলেম ওলামাদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মুহাদ্দিসদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে খতিবদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আবারও কেউ তাহলে আর সুস্থ রাখবে না ফিজিক্যাল আপনি ঠিক থাকতে পারবেন না অতএব একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সবসময় মানে একটা এলাকার মধ্যে একজন আলেম আছেন সেই আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে প্রতিবাদ না করলে আপনি বান্দরবনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে একটা পাহাড়ি লোককে উঠায় নিয়ে আসেন দেখি কত আর্মি পর্যন্ত পারে পারে না কে না সেনাবাহিনী পারে পারে না পাহাড়িরা ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্দরবনে কথা বলতেছে ওখানে কুকি চিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা একটা খ্রিস্টান রাজ্য বা আলাদা একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন অর্থ এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে এবং তারা অস্ট্রেল ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও নাকি বানাচ্ছে মুদ্রা মুদ্রা বুঝতেছেন বিষয়টা কত ডিপ আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা আর জানি না যারা দায়িত্বে আছে তারা কি করতেছে আসলে কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মেটাবে নাকি আমাদের মুসলিম উমর অভ্যন্তরীণ সমস্যাটা মেটাবে না শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আছে হাসপাতালে তাদের খবর নিবে সিনেমা দেখতে বসে গেছে কোন আক্কেলে সিনেমা দেখেন আপনি আপনার সিনেমা দেখার সময় কোথায় আপনার